আসসালামু আলাইকুম, সম্মানিত গুরুবাসী এবং ভিউয়ার্স সকল, আপনারা সারার কাছে কইয়ার, আমরা ডলুগাং নিবাসী, এখানে আপনারা দেখতরা যে পরিবার, ই এলাকার মাঝে অত্যন্ত দুর্বল এক পরিবার। ই পরিবারর রুজি রোজগার করনেওয়ালা কোনো মানুষ নাই, বড় অসহায় পরিবার, সব সময় মানষে সাহায্য সহযোগিতা করইন। আর আমরার দারো দেখতরা যেন আমরার মেসাব জনাব আশরাফ আলী সাব, তাইন খুব দুর্বল, অসুস্থ, এক বিয়ারামি রোগী মানুষ। আর তান দারো তান ছেলে, তার নাম অইলো গিয়া রুহুল আমিন। বাচ্চাটার ফিতো পাথর অই গেছে এবং অলমি অইয়া শরীলর ব্লাডও খারাপ অই গেছে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ইমার্জেন্সি অপারেশন করা লাগে। অনেক টাকা পয়সার প্রয়োজন, 50-60 হাজার টাকা দরকার। ই পয়সাটা তান তাইন এখন জোগাড় করা তান তানর পক্ষে সম্ভব নায়। গতিকে আপনারা সারার কাছে তাইন তাইন ও কথা জানাইতরা যেন যদি আপনারা সারা একটু সাহায্য করইন, তে বাচ্চাটার অপারেশন করানি যাইব এবং মেসাবর একটু ঔষধ করানি যাইব। আপনারা সারায় একটু সাহায্য সহযোগিতা করবা, এর জেজা দিনে ও আখেরাতে পাইবা। আর ই ব্যাপারে ডাক্তারে কিতা কইছে, অপারেশন ব্যাপারে এবং রোগ ব্যাপারে তার মায়ে কইবা।
আপনাইনতর গেছে সাহায্য চাইয়ার। আমার সওয়ালর বেশ অসুবিধার কারণে আপনাইনতে থুড়া সাহায্য করবা। আমি খুব কষ্ট করি পরিবার চালাইয়ার। পরিবারর মানুষ আর নাই।
কোন জায়গাত লইয়া যাইতায়?
আল্লাহ হুজাই চাইছাম যাইতাম, আপনাইনতে থুড়া সাহায্য করবা বেশ।
এখন কেমন পয়সা কড়ি আছে? নাই নি, না আছে?
পয়সা কড়ি একমাত্র নাই, আপনাইনতে সাহায্য করবার লাগি আমি চাইয়ার আপনাইনতর গেছে।
এখন সারা যদি থুড়া থুড়া সাহায্য করইন তে ডাক্তারের কাছে যাওয়া যাইব।
ওখানোর লাগি সাহায্য চাইয়ার আপনাইনতর গেছে।
আর ঘরর অবস্থা আপনারা দেখতরা, আপনারা বেশি বেশি করি শেয়ার করিয়া দিবা। ঘর ওখান যদি ঔষধপত্র করিয়া কিছু টাকা বাঁচে, যে আমরা যাতে আমরা ঘর এখান বানাইয়া দেওয়া যদি সম্ভব হয় সারার পক্ষে, তে আমার মনে হয় ভালো অইব। আপনারাও দেখতরা মাটির ওয়ালর ঘর।